আমাদের চাকমা ভাষায় একটা প্রবাদ আছে, nijottun tele ha, porottun tele so. এর বাংলা, নিজের থাকলে খাও, পরের থাকলে দেখো। ভাত দিয়ে কাঁঠাল খেয়েছেন কি কখনো? আমরা সকালে নাস্তা না করে ভাত খেয়ে থাকি। আজকে বাড়িতে সকালে দেখি আমার পছন্দের খাবার নেই। এদিকে পেটের খিদা, ওই অভ্যাস, সকালে ঘুম থেকে উঠে ভাত খাওয়া। তো আমি মনে মনে কি করব, কি করব ভাবতে ভাবতে দেখি আমার ভাইঝি কাঁঠাল গাছের উপরে। জিজ্ঞাসা করলাম, "কাঁঠাল কি পাকছে?" উত্তরে বলে, "দুইটা পাকছে।" আমি তো মনে মনে খুশি। সে তো নিজের মতো করে হাত দিয়ে কাঁঠাল দুইটা পেড়ে নিল।
Dole durichi.
আরও উপরে উঠে দেখলো আরও পাকছে কিনা। এতে ব্যর্থ হয়ে নিচে নেমে একটা কাঁঠাল কাটতে লাগলো। অন্যদিকে আমি কাঁঠালটা কাটতে না কাটতে খাওয়া শুরু করলাম। একটা সেগুন পাতার সাহায্যে সে কাঁঠালের আটাগুলোকে সারিয়ে নিল। এদিকে মা চিৎকার করে বলল, খালি পেটে কাঁঠাল না খেতে, খালি পেটে কাঁঠাল খেলে নাকি পেট ব্যথা করে। তাই এক প্লেট ভাত নিয়ে কিছু কাঁঠালের কোয়া নিয়ে সকালের খাবারটা খেতে বসে পড়লাম। ভাত খাওয়া শেষে বসে পড়লাম আমার চুলগুলোকে সাজাতে। আমি গাছের মেহেন্দি ব্যবহার করে থাকি আমার মাথার সাদা চুলগুলোকে লাল করার জন্য। So my beautiful people, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.